ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে ওয়া আমিলুস সালিহাত এবং ভালো কাজ করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মানুষের অন্তরে মহব্বত পয়দা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার কোন ব্যক্তিকে যদি আল্লাহ পাক পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবেসে ক্ষান্ত হন না। আসমানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে আনেন। জিবরাইলকে ডেকে বলেন, জিবরাইল, দুনিয়াতে অমুকের পুত্র অমুককে আমি আল্লাহ বড্ড ভালোবাসি, ফাআহিব্বা, তুমি তাকে ভালোবাসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ভালোবাসে। হযরত জিবরাইল তাকে ভালোবেসে একাকী নিজের মধ্যে মহব্বতকে চেপে রাখেন না। ফাআলানা ফিস সামা, আসমানে ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল এলান করে, ঘোষণা করে দিয়া বলে, পৃথিবীর অমুকের ছেলে অমুককে আল্লাহ ভালোবাসেন, সুতরাং আমি জিবরাইল তাকে ভালোবাসি, ও ফেরেশতারা তোমরা তাকে ভালোবাসো। আসমানের সমস্ত ফেরেশতারা তাকে মহব্বত করতে শুরু করে। ফায়ুদাউ লাহুল কাবুল ফিল আরদি, জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার একটা গ্রহণযোগ্যতা সৃষ্টি করে দেন। যার জন্য আল্লাহর ওলিরা মরেও তারা অমর হয়ে থাকে, মানুষের অন্তরে যুগ যুগ ধরে শ্রদ্ধার সাথে মানুষ তাদেরকে স্মরণ করে তাদের কর্মের কারণে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মানুষ ভালো কাজ করলে মানুষ স্মরণ করে, খারাপ কাজ করলেও মানুষ স্মরণ করে, কিন্তু কৃতকর্মের কারণে কেউ হয় প্রশংসিত, আবার কেউ হয় নিন্দিত, কেউ হয় নন্দিত, কেউ হয় নিন্দিত। কথা বলতে হবে ঠিক কিনা? মরহুম ইয়ারউদ্দিন খলিফা রাহিমাহুল্লাহ, তার ব্যাপারে আমি যতটুকু পড়াশোনা করেছি, জেনেছি, আমার এখানে আসার সৌভাগ্য ইতিপূর্বে হয়নি। আমি এখানে আসার আগে তার ব্যাপারে যতটুকু অবগত হয়েছি যে এতটা সাদা মাথা মানুষ ছিলেন, দোকানদারি করতেন, তিনি মানুষকে মেপে দ্রব্যমূল্য দিতেন না, দ্রব্য দিতেন না, বরং কাস্টমারকে ডাকে তিনি বলতেন যে যার যতটুকু প্রয়োজন তিনি নিয়ে যেন যায়, মেপে নিয়ে যায়, আর টাকা যতটুকু দেওয়া দরকার সেটা যেন রেখে যান, তিনি টাকা নাকি গুনতেন না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিরা এত সাদা মাথা হন, তিনি যে নৌকায় চলতেন, আমি তার জীবনের মধ্যে পড়েছি, যে ফুটা নৌকা দিয়ে তিনি চলতেন, পানি ফুটতো নৌকা দিয়ে, নৌকা পার হওয়ার সময় পানি ফুটতো, সেচতে সেচতে যেতেন, ভালো একটা নৌকার ব্যবস্থা করতেন না। আল্লাহর ওলিরা নিজেদেরকে এভাবে আল্লাহর জন্য বিলীন করে দেন, সাদা মাথা জীবন যাপন করেন, কিন্তু সাদা মাথা জীবন যাপনকে আল্লাহর কাছে এতটাই মাকবুল আল্লাহ বানায় নেন, গোটা বিশ্ববাসীর কাছে তারা আইডল এবং আইকনে পরিণত হয়ে যায়। চিৎকার দেখুন সুবহানাল্লাহ।
এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। সেই শিক্ষা হচ্ছে নিজেকে কিছুই মনে করা যাবে না, নিজেকে কিছু মনে করা যাবে না। আমাদের মধ্যে টাকার অহংকার আছে না নাই? ক্ষমতার অহংকার আছে না নাই? ইলমের অহংকার আছে না নাই? সৌন্দর্যতার অহংকার আছে না নাই? বুদ্ধির অহংকার আছে না নাই? বাংলাদেশে এমন বুদ্ধিজীবী আছে, বুদ্ধি ছাড়া দেশে থাকা যায় না। বুদ্ধির বিরাট অহংকার, ইলমের বিরাট দাপট, ক্ষমতা কি অহংকার। লোকেরা ক্ষমতায় থাকা অবস্থায় মানুষকে মানুষ মনে করে না, ধরাকে সোনা জ্ঞান করে যা মনে চায় যাচ্ছে তাই স্বেচ্ছাচারিতা করে যায়, আর নির্মম পরিণতি তাদেরকে ভোগ করতে হয়। বাস্তবতা সমাজে আছে না নাই? নিজেকে কিছু মনে করা যাবে না। আল্লাহ পিয়ারা বান্দা যারা হয়, কোরআন আল্লাহ পাক তাদের সম্পর্কে বলেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দয়াময় আল্লাহর বান্দাদের অনন্য অসাধারণ বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে যখন তারা চলে নিরহংকার হয়ে চলে, নিজেকে কিছুই মনে করে না তারা। আল্লাহর নবী আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে যে দোয়া করতেন, হুজুর বলতেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। সকলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। কত চমৎকার দোয়া। দোয়ার অর্থ হচ্ছে আল্লাহুম্মা জাআলনি, আল্লাহ তুমি আমাকে বানাও, ফি আইনি সাগীরা, আমার নিজের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে ছোট বানাও, ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও। নিজের দৃষ্টিতে নিজেকে বড় মনে করা যাবে না, এই অহংকার অন্তরে জায়গা দেওয়া যাবে না। এটা মনে করার কোনো সুযোগ নাই, আমি অনেক বড় আলেম, আমি বিরাট বড় বক্তা, আমার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে থাকে, আমার কত দাম, অন্তরে এটা জায়গা দেওয়া যাবে না। আমার তেলাওয়াত কত সুন্দর, আমার তেলাওয়াত মানুষেরা মন্ত্রমুগ্ধের মতো শোনে, অহংকার দিলের মধ্যে আনা যাবে না। যদি আমার কথা মানুষ শুনে, কৃতিত্ব আমার নয়, কৃতিত্ব আমার রবের, যিনি আমাকে কথা বলার তৌফিক দান করেছেন। কথা বলতে হবে ঠিক কিনা?
যদি আমার সৌন্দর্য থেকে থাকে, এই সৌন্দর্যতার স্রষ্টা তো আমি নই, অহংকার আমার মধ্যে কেন আসবে? এই সৌন্দর্যতার স্রষ্টাকে? সকলে একটু জোরে বলেন, সৌন্দর্যতার স্রষ্টাকে? এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হক। অহংকার ওয়ালাহুল কিবরিয়াউ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমানে জমিনে একচ্ছত্র অহংকারের মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। পৃথিবীর কোন সৃষ্টির অহংকার করার কোনো অধিকার নাই। আল্লাহর ওলিরা নিজেদেরকে কিছুই মনে করতেন না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যখন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি, আল্লাহর খাস বান্দাদের এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, তারা যখন জমিনে চলে নিরহংকার করে চলে, মনের মধ্যে কিছু রাখে না। তাদেরকে ভাবসাব দেখে মনে হয় যে এরা নিজেকে কিছুই মনে করে না। আল্লাহু আকবার বলে। আজকাল তো একটু দুই এক পৃষ্ঠা যদি কেউ তর্জমা কোরআন শরীফের জানে, সেই নিজেকে বড় আল্লাহ মনে করতে শুরু করে দেয়। দুই একটা বাংলা হাদিসের তর্জমা পড়ার পরে নিজের মুফতি সাহেব মনে করা শুরু করে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ইমাম সাহেবের সমালোচনা করে, মুফতি সাহেবের ফতোয়ার ভুল ধরে, উদ্ভট কথাবার্তা বলা শুরু করে দেয় দুই একটা হাদিসের তর্জমা পড়ার সাথে সাথে। অথচ এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফতি মুহাদ্দিস গবেষক যারা ছিলেন, তাদের মধ্যে অন্যতম ফাকিহ যারা ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর এত বড় ওলি ছিলেন তিনি, একটানা 12 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ কিতাব লিখেছেন, এক কিতাবের মধ্যে 50,000 হাদিস জমা করেছেন। আর আল্লাহু আকবার জোরে বলেন। ভাবা যায় বাংলাদেশের সব আলেম একত্রিত করে জমা করলেও কি 50,000 হাদিস বলতে পারবে? উনি একা এক কিতাবে লিখেছেন 50,000 হাদিস। এত বড় মুহাদ্দিস, এত বড় ফকিহ, যার নামের উপরে হাম্বলি মাযহাবের পুরা দুনিয়ার মধ্যে মাকবুল হয়েছে। চারটা বড় মাযহাব আছে না, আমরা অনুসরণ করি হানাফি মাসলাক, ঠিক কিনা বলেন? হানাফি মাযহাবের অনুসারী আমরা। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি যে মাসলা বলেছেন তার ফিকহ আমরা অনুসরণ করি। জগৎ বিখ্যাত আরেকজন ফকিহ আছেন, তার নাম হচ্ছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ। আরেকজন হচ্ছে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, শাফি মাযহাব বলা হয়, মালিকি মাযহাব বলা হয়। আরেকজন হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যার ফিকহ অনুসরণ যারা করে তাদেরকে বলা হয় হাম্বলি মাযহাবের অনুসারী।
বিদেশ, বিশেষ করে মধ্যপ্রাচ্যে, মিডল ইস্টে, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা অধিকাংশ ইমাম আছেন যারা, তারা হাম্বলি মাযহাবের অনুসারী। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি, এত বড় ফাকিহ, এত বড় মুহাদ্দিস, এত বড় হাদিস বিশারদ হওয়ার পরেও তার জীবনের মধ্যে এসেছে এত বেশি বিনয়ী তিনি ছিলেন, নিজেকে মানুষের সামনে জাহের করা মোটেও পছন্দ করতেন না, মোটেও পছন্দ করতেন না। আমি কিতাবের মধ্যে পড়েছি, তিনি কোন এক জায়গায় সফরে বের হয়েছেন, শীতের দিন। সফরে বের হয়ে যাওয়ার পরে রাস্তায় এশারের নামাজ পড়ে একটা মসজিদের মধ্যে ঢুকছেন। জামাতে নামাজ পড়ার পরে তিনি মনে মনে ভাবলেন, বাহিরে প্রচুর ঠান্ডা, যদি বাহিরে না গিয়ে রাতটা এখানে তাহাজ্জুদে কোরআন তেলাওয়াতে কাটিয়ে দিতে পারি, সকালবেলা ফজরের নামাজ জামাতে পড়ে এখান থেকে বের হয়ে যাব। এই চিন্তায় তিনি বসে আছেন। মুসল্লিরা সব নামাজ পড়ে চলে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বসে আছেন, বয়োবৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ বসে আছেন। মসজিদের মুয়াজ্জিন সাহেব আসলেন, এসে বলছেন, মুরব্বী সব তো বের হয়ে গেছে, আপনি বসে আছেন কেন? আপনি চলে যান, মসজিদের দরজা লাগাই দেবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের পরিচয় বলেন না, নামও বলেন না, পরিচয় বলেন না, একদম সিমসাম সাদা মানে মানুষ বসে আছে। আর লেবাসের পোশাকের চেনার কোনো উপায় নেই। কারণ পৃথিবীতে যারা প্রকৃত অর্থে আল্লাহর ওলি, তারা খুব সাদা মাথা করে চলাফেরা করেন। আর যত ভণ্ড পীর আছে, ভণ্ড ফকির আছে, ভণ্ড দরবার আছে, এদের শ্বাস শ্রদ্ধা গেটআপ দেখলে, এদের খাদেম খুদ্দামদের বহর দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কথা ঠিক কিনা যদি বলেন? ঢাকাতে আছে বেশ কিছু দরবার আছে, এদের পীরের প্রোটোকল দেখলে আপনি মনে রাখবেন যে এরা কি এই গ্রহের লোক নাকি ভিন্ন গ্রহ থেকে কেউ আসছে। বেকায়দা পরিস্থিতি, আপনি সামনে যেতে পারবেন না, পেছনেও হাঁটতে পারবেন না। নিরাপত্তা বলয় দিয়ে চতুর্দিকে আটকানো। ভিন্ন এক জগৎ থেকে নেমে আসছেন ধবধবে সাদা পোশাক পরিহিত অবস্থায়। দেশের কোন আলেমদের সাথে পরামর্শ নাই, কোন মাদ্রাসার সাথে সম্পৃক্ত নাই, মসজিদের সাথে সম্পৃক্ত নাই। এক খানকা গেলে সাধারণ মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মাজারের ব্যবসা চালায় যাচ্ছে। এরকম ভণ্ড দেশে আছে না নাই? আরো চিৎকার দিয়ে বলতে হবে, আছে না নাই? কয়েকদিন আগে কারওয়ান বাজার আমার যে কেন্দ্রীয় মসজিদ, যেখানে যে মসজিদের খাদিম আমি, আমবসা শাহী জামে মসজিদ, এই শাহী জামে মসজিদের সামনে আছে কুতুব বাগের দরবার। তারা একটা বিরাট আয়োজন করেছিল, পাবলিক সেভাবে সব ভেঙে তছনছ করে দিয়েছে যে এখন আর তোমাদের ভণ্ডামি বাংলাদেশে চলবে না, পরিবর্তিত বাংলাদেশে ভণ্ডামির সমস্ত রাস্তা বন্ধ করতে হবে। আপনারা কি ঐক্যবদ্ধ আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে জোরে করে আমিন।
তো ইমাম আহমদ ইবনে হাম্বল এতটা সাদা মাথা মানুষ, তিনি বলেন না, এই মুয়াজ্জিন সাহেব, আপনি যে আমাকে মসজিদ থেকে বের করে দিচ্ছেন, আপনি আমাকে চেনেন আমি কে? বলছে কিচ্ছু বলেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিরা এমন হন, আল্লাহর ওলিরা কেমন হন? আল্লাহর ওলিরা এমনই হন, তারা মানুষের সামনে নিজের পরিচয় দিতে চান না, জাহের করতে চান না, লুকিয়ে রাখতে চান। প্রকাশ করে দেন কে? চিল্লায় বলে আল্লাহ পাক প্রকাশ করে। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুয়াজ্জিন সাহেবকে বললেন, মুয়াজ্জিন সাহেব, আমি একজন পথিক মুসাফির, বাহিরে প্রচন্ড ঠান্ডা, মসজিদে জামাতে এসে নামাজ আদায় করলাম। আমি আমার মনে মনে সিদ্ধান্ত নিয়েছি বাহিরে চলাটা মোটেও নিরাপদ হবে না। সারা রাত যদি এখানে আমি তাহাজ্জুদের সময়টা কাটিয়ে দিতে পারতাম, সকালবেলা এই জায়গায় ফজরের নামাজ শেষ করে আমি বের হয়ে যেতাম। এটা আমি নিয়ত করেছি। মুয়াজ্জিন সাহেব বললেন, না, এই সমস্ত কথা চলবে না, আপনি বের হন মসজিদ থেকে, আপনি বের হয়ে যান, এই সমস্ত কথা এখানে চলবে না। তিনি আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে চিনতে পারলেন না, তাকে মসজিদ থেকে বের করে দিলেন। মসজিদ থেকে আল্লাহর বান্দা বের হয়ে যাচ্ছে, তারপরেও বলে না যে আমার নাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। মসজিদ থেকে বের হওয়ার পর ভাবলেন প্রচন্ড ঠান্ডা, একটু যদি নিরাপদ আশ্রয় কোথাও যেতে পারতাম, তো কোথায় যাবে? অদূরেই দেখতে পেলেন একটা দোকানদার টং দোকানে বসে বসে রুটি সেঁকতেছে তাওয়ার মধ্যে। অল্প বয়সের এক দোকানদার। শীতের রাত্রি হাঁটতে হাঁটতে দোকানদারের সামনে গেলেন, দোকানদারকে ডেকে বলছে, ও দোকানদার, আমি যদি আজকে এই মুহূর্তে তোমার তাওয়ার পাশে বসে একটু গায়ের মধ্যে তাপ গ্রহণ করি, তোমার কি কোনো এতে আপত্তি আছে? দোকানদার বলল, মোটেও আপত্তি থাকার কথা না, আপনি বসেন, বরং রাতের বেলা আপনি যদি আমার পাশে বসেন তাহলে তো আমার একজন সঙ্গী হয়ে গেল। এবার তিনি রুটির দোকানদারের পাশে বসে আছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ লক্ষ্য করলেন দোকানদার অল্প বয়সের ছেলেটা রুটি যখন খামিরা বানাচ্ছেন, আটা খামির বানাচ্ছেন, তখন তিনি মুখের মধ্যে জিকির করছেন সুবহান আস্তাগফিরুল্লাহ। আবার যখন তাওয়ার মধ্যে রুটি উঠাচ্ছেন, জবানের মধ্যে জিকির করছেন আস্তাগফিরুল্লাহ। আবার যখন রুটি এদিক সেদিক উলট পালট করছেন, বলছেন আস্তাগফিরুল্লাহ। রুটি তাওয়া থেকে নামাচ্ছেন, জবানের মধ্যে উচ্চারিত হচ্ছে আস্তাগফিরুল্লাহ। বারবার জিকির আমল করছে অল্প বয়সের দোকানদার ছেলেটি। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অবাক হয়ে গেলেন, আমি এত বড় আলেম, অথচ সে একটা সাধারণ দোকানদার, বসে বসে কথায় কথায় মুখের মধ্যে ইস্তিগফার আমল। এতটুকু একটা ছেলে আল্লাহ পাকের কত পেয়ারা বান্দা, মুখের মধ্যে ইস্তিগফার আমল। অবাক বিস্ময় দোকানদার ছেলেটিকে জিজ্ঞেস করলেন, ও ছেলে, তোমার জবানের মধ্যে কথায় কথায় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করার কারণটা কি? দোকানদার ছেলেটি জবাব দেয় বলে, প্রতি সময় জবানের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমল করার কারণে আল্লাহ তাআলা আমার জবানটাকে এতটা দামি বানিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। দোয়া করতে দেরি হয়, আল্লাহর কাছে কবুল হতে দেরি হয় না। যে দোয়া করি সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। হযরত ইবনে হাম্মাম রাহিমাহুল্লাহ দোকানদার ছেলের কথা শুনে অবাক বিস্ময়ে তার দিকে তাকায় আছেন। তার কারণ কিয়ামতের দিন অধিকাংশ ব্যবসায়ীদেরকে হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাসরের ময়দানে অধিকাংশ ব্যবসায়ীদেরকে হাজির করা হবে পাপিষ্ঠদের কাতারে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফে এসেছে, ইউহশারু তুজ্জারু ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকা ওয়া সাদ্দাকা।